কি করব আর, এখন আপাতত কাজ নাই, বসে বসে জীবনের গল্প বলে একটা ইউটিউব চ্যানেল আছে যেটা দেখছি। আর মাত্র আমার পেশেন্ট যে কয়টা ছিল শেষের পথে, রিসেপশনে ওরা প্রেসক্রিপশন দেবার কাজ করছে। তো কিছুক্ষণ আগে আসলে আমার রুমে বেশ একটা জটলা হয়ে গেল। জটলাটা এই কারণে যে আমার দুই তিনটা মেইল আসছে। একটা মেইলে দেখলাম যে আমাদের আমার একটা ইন্স্যুরেন্সের একজন high official termination notice terminated করা হয়েছে, বাট বাট এটা আবার ফ্যাসিলিটিকে সেন্ড করা হয়েছে পার্সোনালি। আমি জানি না কেন, কারণ আমার আসলে দেখে মনটাও খারাপ হলো। কারো ক্ষতি হোক এরকম আমি চাই না, সত্যি কথা। কারো ক্ষতি হোক বা কারো কোনো অসুবিধা হোক, এই জিনিসটা আমার কখনোই ভালো লাগে না। তবে গত এক বছর ধরে এই ইন্স্যুরেন্সটা আমাদের সাথে খুব ঝামেলা করছে। এই ইন্স্যুরেন্সের প্রচুর পেশেন্ট আগে আমাদের কাছে আসতো। আমরা এই গত এক বছর না, আট আট নয় মাস হবে, তো আমরা পেশেন্টগুলোকে সার্ভিস দিতে পারতাম না, কারণ ইন্স্যুরেন্স যে কোনো কারণে এটা আমাদের সাথে ব্লক করা ছিল। তোকে নামাজ পড়েছি, যায় নামাজ এখনও নিচে আছে। তো একটু আগে শালিনী আমার রুমে আসছে, এসে বলতেছে ম্যাম দেখেন মেলটা খুলে, এই এরকম টার্মিনেশন করা হয়েছে। তো আমি সাডেনলি শকড, মানে আমি আসলে গত তিন চার দিন আগে একটা মেইল করেছিলাম যে ইন্স্যুরেন্সটা আমাদের সাথে ওপেন থাকতে হবে, এবং কারণ আমি অনেক পেশেন্ট আসে এই ইন্স্যুরেন্সের সাথে আন্ডারে, সেগুলো সার্ভিস দিতে পারি না। খারাপ লাগে, পেশেন্ট যারা আগে আসতো তারা প্রায় সময় আমাদের কাছে এসে নক করে, এবং বেশিরভাগ পেশেন্টই যাদের ইন্স্যুরেন্স থাকে তারা ক্যাশ পেমেন্ট দিয়ে দেখাতে চায় না, আবার চায়ও যে আমি এভাবে দেখিয়ে দিই, কিন্তু মেডিসিন তো সেক্ষেত্রে ক্যাশ টাকা কিনতে হবে, আর ইন্স্যুরেন্সের আন্ডার আন্ডারে করলে তাদের খুবই কম টাকা দিতে হয়। তো যেই ভদ্রলোক টার্মিনেটেড হলো গত সাত আট মাস আগে, সে আমাদেরকে এই ইন্স্যুরেন্সের আন্ডারে একটা পেশেন্টকে নিয়ে ট্র্যাপ করেছিল। তো ডক্টর হারুন তখন কানাডা থেকে এখানেই ছিল, দুবাইতে। তখন আমাদের রাত বারোটা স্কেডিউল করা ছিল, সেটা সাড়ে বারোটায় উনি আসছেন একটা বিশেষ ফাস্টফুড শপে এসে এই এই এটাকে একটা ট্র্যাপ তৈরি করে আমাদের কাছে বেশ মোটা অঙ্কের টাকা উনি দাবি করছেন, এবং সেটা ইভেন একদিনের জন্য সময় দেয় নাই, পরের দিন সকাল নটায়, আদারওয়াইজ একটা ফলস ব্লেম করবে ক্লিনিকে, সেক্ষেত্রে ক্লিনিকের অনেক কিছু প্রবলেম হতে পারে, ইনভেস্টিগেশন, মানে ফলস একটা সিনারিও তৈরি করছে। এনিওয়ে, সেই সময়টা সকালে হারুন আসলে খুব আপসেট ছিল, তো দিবে না। পরে আমি হারুনকে বললাম তুই চলে যাও ক্লিনিকে, আর আমি পরে স্ট্রিক্ট হয়ে আমার একটা বড় ভাই আছেন, উনি ইন্স্যুরেন্সের হাই অফিসিয়াল, তো ওনার সাথে কথা বলে ওটা উনি কিছু কোডিং মানে কোটেশন ওয়ার্ড লিখে দিলেন, যেগুলোকে আমরা একটা আবার একটা মেসেজ করে হোয়াটসঅ্যাপ রাইটিং করে সেই ভদ্রলোককে টাকা তো দিই নাই। যাই হোক, এইটা সেই সময় তারপরে ওই লোক এসে আবার হারুন কাছে এসে বসে থেকে ডিলিট করাইছে মেসেজ টেসেসগুলা। কিন্তু আমাদের কখনোই প্ল্যান ছিল না, ইভেন মেসেজগুলো থাকলো যে তার চাকরি নিয়ে আমি সমস্যা করব বা তার চাকরি চলে যাবে, একটা ফ্যামিলি কেন, মানে তার গোটা জীবনটাই এই চাকরিটা ছিল, প্রায় মনে হয় সে বিশ বছরের বেশি চাকরিটা আছে। এখন তো বড় হাই অফিসিয়াল, বড় অফিসিয়াল, সে বেশ উচ্চপদস্থ পদে। কিন্তু মানুষ আসলে অন্যায় করতে হয় না, মানুষ যখন অন্যায় করে এক সময় না এক সময় আল্লাহ তাআলা তাকে ধরে ফেলে। এটাই আজকে আমি প্রমাণ পেলাম। আমি রিয়েলি এতটাই শকড। ভদ্রলোক গতকালকে আমাকে কল দিছে ইনডিরেক্টলি, মানে আমার কোনো আউটস্ট্যান্ডিং পেমেন্ট তার কাছে আছে কি, ওদের ইন্স্যুরেন্সের সাথে যদি থাকে সে রিলিজ করবে। আমি একটু অবাক হলাম, নিজে থেকেই পেমেন্ট সাধারণত ইন্স্যুরেন্স আটকে রাখে, দিতে চায় না, সেই লোক আবার নিজে থেকে কথা বলল। যদিও আমি গ্রাম্পি টোনেই কথা বলছি তার সাথে, সে বললো যে তোমার কোনো আউটস্ট্যান্ডিং থাকলে আমি রিলিজ করে দেবো। যাই হোক, আমি খুব অ্যানয়েড হয়েছিলাম ওই সময়টা, কারণ ওই ভদ্রলোক একটা ফার্মেসি করেছিল যেটাতে আমরা আমি আমার নিজের পেশেন্ট খুব কেয়ার করে তার ফার্মেসিতে পাঠাতাম, যেন তার ফার্মেসি কাস্টমার পায় এবং ভালো রান করে। তো এখন আজকে আসলে একটু আগে শালিনী চলে যাবে রাত আটটায়, ও এসে বলতেছে যে ওই ভদ্রলোক তো টার্মিনেটেড এবং আমাদেরকে নোটিশ পাঠিয়েছে ওই ইন্স্যুরেন্স থেকে, একটু আগে আমরা রিসিভ করেছি। তো যাই হোক, আমি খুব আপসেট হলাম যে আসলে এই দুই তিন দিনের মধ্যেও আমি ওই ইন্স্যুরেন্সকে বলেছি যে আমাকে ওপেন করে দাও। তো মানে কোনো লজিক্যাল ইস্যু হয়তো আমার সাথে হয়েছে যেটা মানে খুবই রং ওয়েতে হয়েছে, সেটা ওপেন করে দাও। তো এনিওয়ে, আজকেই ভদ্রলোককে টার্মিনেশন করছে তো করছে, আবার সেটা আমার ফ্যাসিলিটিতে তারা ইমেলও করছে। আমার ধারণা এরকম not only আমাদের ফ্যাসিলিটি, আরও হয়তো অন্যান্য ক্লিনিক বা অন্যান্য ফ্যাসিলিটির সাথে সেরকম কারাপ্টেড মানি নেওয়ার চেষ্টা করছে, যেটাকে ফোরজারি বলে, মানে একটা অড সিনারিও তৈরি করে। তো আমাদেরকে অডিট করেছে সে, বাট সেটা অফিসিয়াল অডিট ছিল না, এই সিনারিওটা তৈরি করার জন্য একটা অডিট করেছে ফলসভাবে সেই সময়টা।
তো ফলসভাবে সে টাকা ডিমান্ড করেছে এবং উইদাউট কোনো টাইম গ্যাপ দেয় নাই সে, একদিনের মধ্যে তাকে ফিফটি থাউজেন্ড মিনিমাম দিতে হবে, ওয়ান লাখ চেয়েছিল। ডক্টর হারুন সেটাও অ্যাগ্রি করে নাই, কিন্তু যতটুকু করছে ততটুকুর মধ্যে আমি বললাম এক টাকাও দিব না, আমি আগে আমার বড় ভাই আছে একজন, ওনার সাথে কথা বলবো। যাই হোক, ওই ভাইয়া খুব হেল্প করছে ওই সময়, ওনার বুদ্ধিমত্তার জন্য আমরা ওই সময়টা খুব মানে বেঁচে বাঁচা বেঁচে গেছি আলহামদুলিল্লাহ। কারণ আমরা তো কিছুই করি নাই, কিন্তু ওই লোকটা ফ্রড প্রচণ্ডভাবে করছে। কিন্তু একটা সিনারিও যখন তৈরি করে তখন সেটা তো একটা প্রবলেমে পড়তেও পারি, সেই সেটাই একটা ভয় ছিল। তো আসলে মানুষকে মানুষের জীবনে চলার পথে অনেক চড়াই উতরাই আসবে, কিন্তু এই সময়টা সৎভাবে মানে সৎ পথে থেকে সত্যি রাস্তায় থেকে কাজগুলো করা বা অতিরিক্ত লোভ না করা আমাদের সবার জন্য খুবই জরুরি। বেশি লোভ করলে যে মানুষের সত্যি অধপতন হয়, এই ভদ্রলোক বিশ বছর ধরে এই ইন্স্যুরেন্সে কাজ করে, আমাদের দেশি না সে, কিন্তু এখন সে উচ্চপদস্থ ডক্টর, বাট সে প্র্যাকটিস করে না, কিন্তু তার চাকরিটা চলে গেছে তো চলে গেছে, অসম্মানজনকভাবেই গেছে। কারণ এটা প্রত্যেকটা ক্লিনিকের নিশ্চয়ই জিমেলটা গেছে যেন এই ভদ্রলোকের সাথে কোনো ধরনের কমিউনিকেশন বা তার কোনো প্রপোজাল আমরা অ্যাকসেপ্ট না করি। সে এখন আর এই কোম্পানিতে নাই। খারাপ লাগলো আসলে, আমি চাই চাইছিলাম না যে কারো কোনো ক্ষতি হতে আমার মানে কথার জন্য। আমি অবশ্য ওর ওর কোনো নামও মেনশন করি নাই, কিছুই করি নাই। শুধু আমার ফ্যাসিলিটিতে আমরা এই ওর ইন্স্যুরেন্সের আন্ডারে যে পেশেন্ট আসে, যে কোম্পানিগুলো আসে, ওদেরকে আমরা সার্ভিস করতে পারি না, সেটাই বলেছিলাম যে হাই অফিসিয়াল থেকে কোনো ইলজিক্যাল কোনো ইস্যু হয়ে থাকতে পারে। এনিওয়ে, একটু কথা বলতে ইচ্ছা করলো তাই কথা বললাম। এই দুবাইতে, ইউএইতে দুবাই হচ্ছে একটা প্রমিনেন্ট জায়গা, এখানে একটা বিজনেস, তাও আবার হেলথ কেয়ারের আন্ডারে মানে একটা ফ্যাসিলিটি, সব কিছু সেফটি রেখে পেশেন্টকে সবসময় সেফটি দিয়ে, যেখানে হাজারো রুলস নিয়ম কানুনের মধ্যে দিয়ে পেশেন্টকে শিফটও করতে হয় অনেক রুলসের মধ্যে দিয়ে, এগুলো সব মেনটেন করে নিজের প্রতিষ্ঠানকে টিকিয়ে রেখে সমস্ত পেমেন্ট ক্লিয়ার রেখে, এটা আসলে একটা চ্যালেঞ্জিং। আলহামদুলিল্লাহ এটা করে যাচ্ছি, দোয়া করবেন আমার জন্য। আমার যে ভাই আমাকে হেল্প করেছে তার জন্য দোয়া করি, অসংখ্য ধন্যবাদ তাকে। ওকে, আল্লাহ হাফিজ, রেখে দিচ্ছি, ভালো থাকবেন।